নমস্কার, কেমন আছেন সবাই? Village Food Vlog চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজ কিন্তু আমি চলে এসেছি কচুয়া লোকনাথে। অনেকবার ভেবেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বাবা লোকনাথকে নিয়ে, অর্থাৎ কচুয়া ধাম লোকনাথ নিয়ে। কারণ বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া তো বটেই, সেই সাথে কিন্তু আমারও জন্মস্থান এখানেই। অনেকবার ভাবা সত্ত্বেও কিন্তু শেয়ার করতে পারিনি। তবে আজ জন্মাষ্টমী, সেই জন্য ভাবলাম এই পুণ্যতিথিতে লোকনাথের অনুষ্ঠান হয়, তাই এই সময়টাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আজ আমি চলে এসেছি কচুয়া লোকনাথের উদ্দেশ্যে দেখাবো বলে। দেখুন টোটোতে উঠেছি আর এই যে আমরা চলেছি লোকনাথ মন্দিরে। কাকড়া মির্জানগর স্টেশন থেকেই এই টোটো কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র 10 টাকা করে নেয় এই লোকনাথ পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তার জন্য। আর দেখুন রাস্তার দুপাশ দিয়ে কিন্তু চলেছে সবাই। প্রত্যেকবার জন্মাষ্টমীতে কিন্তু এই অনুষ্ঠানটা হয়ে থাকে। প্রতি বছর আমি তো আসি, আর এরকম অনুষ্ঠানের সময় তো সব সময় ভিড় হয়, আর এরকম রাস্তার দুপাশ দিয়ে মানুষ চলাচল করে কাঁধে বাগ নিয়ে। আর কচুয়া লোকনাথ যেতে যেতে কিন্তু মাঝপথেই পড়ে যায় কাকড়ার দ্বাদশ মন্দির, মানে কালী মায়ের মন্দির। এই যে কালী মায়ের মন্দির ছেড়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি। অনেকে বাগবাজার থেকেও এনে থাকে, অনেকে আবার বসিরহাটের ঘাট থেকেও কিন্তু জল নিয়ে এসে থাকে। বুঝতেই পারছেন শুধু বাগবাজার থেকে কাঁধে করে জল নিয়ে আসা কিন্তু খুবই একটা কষ্টকর ব্যাপার। তবু ভক্তি ভরে জল নিয়ে এসছে বাবা লোকনাথের মাথায় ঢালবে বলে। দ্বাদশ মন্দির পেরিয়েই কিন্তু আমাদের টোটো রেখে দিল। অনেকটা দূরেই কিন্তু টোটোটা রাখলো, কারণ সামনেই খুব ভিড়, তাই আমরা হেঁটেই চলেছি। প্রচন্ড রৌদ্র, তাই ছাতা মাথায় দিয়ে কিন্তু এগিয়ে চলেছে। সামনেই দেখুন আমার ভাই বউ আর আমার ভাইজি, আমার সোনাই কিন্তু আগে আর আমি পিছনে আছি। রাস্তার দুপাশে নানান রকম পসরা নিয়ে কিন্তু দোকানদাররা বসে আছে, আর সেই সব জিনিসপত্র দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি ভিড় ঠেলে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা আসে, আর সবাই কিন্তু এখানে খালি পায়ে চলাচল করে। যেহেতু আগেই বলেছি এখানে আমার বাপের বাড়ি, তাই আমরা এখানে জুতো পায়ে দিয়ে এসেছি।
লোকনাথ মেন গেটের যে লোকনাথ মন্দিরে ঢোকার জন্য যে মেন গেট আছে, মেন গেট থেকে কিন্তু মেন গেটে যাওয়ার একটু আগেই আছে আর একটা গেট বা সাইড দিয়ে, তো সেই গেট দিয়ে কিন্তু আমরা ঢুকেছি। মেন গেট দিয়ে ঢুকতে দিচ্ছে না, তো এই গেট দিয়েই কিন্তু ঢুকলাম। আর দেখুন এখানে কি ভিড়, সকলেই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বাবার মাথায় জল ঢালবে বলে। হাজার হাজার মানুষের লাইন, তো সেই লাইন ঠেলে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আর দুপাশে কিন্তু পুলিশ আছে, পুলিশেরা ঠিক করে লাইন দিচ্ছে, মানে লাইনগুলো গুছিয়ে দিচ্ছে, আর সাইড দিয়ে আমাদের যাতায়াত করতে বলছে। তো সেই মতন আমরা এগিয়ে চলেছি। আর এই যে দেখুন আমার সামনে রয়েছে বাবার প্রাচীন মন্দির, মানে বাবার মন্দির যে সবার আগে হয়েছিল ঠিক এই মন্দিরটাই ছিল। এখানেই আগে সবাই বাবার মাথায় জল ঢালতো। সেই মন্দিরটা একটু সাইডে সরিয়ে নিয়ে সুন্দর করে তৈরি করেছে, বড় করে। তো মন্দিরে তো প্রচুর লাইন, তো মন্দিরে যারা জল ঢালতে পারছে না তারা কিন্তু এই যে বাবা ভোলেনাথের একটা লিঙ্গ এখানে দেয়া আছে, তো সেখানেই জল ঢালছে। আমরাও সেখানে একটু জল না ঢালতে পারলেও প্রণাম করে নিলাম বাবার মাথায় হাত দিয়ে, কারণ আমরা তো প্রায় সময় এখানে এসে জল ঢালি, যেহেতু এখানেই আমার বাপের বাড়ি। তো তাই এই ভিড় ঠেলে আর আমরা জল ঢালতে গেলাম না, সবাইকে সুবিধা দিলাম যাতে এগিয়ে যেতে পারে। স্থানীয় লোকেরা বাদ দিয়ে অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তারাই কিন্তু এখানে আজকে জল ঢালে। এমনকি আমাদের রাজ্যের বাইরে থেকেও কিন্তু অনেকেই আসে, এখানে খুব ভিড় হয়। 3 দিন ধরে কিন্তু এই অনুষ্ঠানটা চলে। তো প্রথম দিন মানুষ জল নিয়ে আসে, এবার সেই রাত থেকেই কিন্তু জল ঢালা শুরু হয়। তারপরে দুদিন ধরে কিন্তু প্রচুর মানুষ জল ঢালেন। আর দেখুন এখানে এই সময় তো বৃষ্টি হয় জন্মাষ্টমী তিথিতে, আর তাছাড়াও কিন্তু এই যে জল ঢালা ভিজে গায়ে আসার ফলে এখানে খুব কাদা হয়। তো দেখুন এই লাইন দিয়ে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। তো সামনের দিকে জল ঢালতে না পারার জন্য পুলিশ আমাদের সাইড করে দিল। সেই সাইড দিয়ে এসে আমরা কিন্তু অনুষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছি। আর ওই যে দেখুন সামনেই রয়েছে খাওয়ার ঘর, মানে খিচুড়ি ভোগের জায়গা। তো যাই চলুন একটু খিচুড়ি ভোগ খেয়ে নিই। তো খিচুড়ি ভোগ খেয়েই আমরা একটু পাশেই অনুষ্ঠান হচ্ছে সেটার দিকেই যাব।
অনুষ্ঠানটা শুনতে শুনতেই কিন্তু আমরা আবার ভিড়ের অন্য সাইডে গেলাম। ভিড় ঠেলে দেখুন প্রাচীন মন্দিরে একটু ধূপ আর বাতি দিয়ে দিয়েছি। এই যে সামনে প্রাচীন মন্দিরটা আছে, আর এই যে এখানে ধূপ আর বাতি জ্বালিয়েছি। যেহেতু আমরা ভিড় ঠেলে জল ঢালতে পারবো না আজকে বাবার মাথায়, তাই আমরা ধূপ আর বাতি জ্বালিয়ে আবার এগিয়ে চলেছি। জল ঢালতে না পারলেও আমরা একটু বাবাকে প্রণাম করব। তো চলুন, আমরা কিন্তু এগিয়ে চলেছি সামনের দিকে, মানে মেন গেটের দিকে। আপনার বাবার যে মেন গেট সেদিকেই কিন্তু আমরা এগিয়ে চলেছি। আমরা কিন্তু আগেই দেখিয়েছি পিছন দিক দিয়ে, মানে বা সাইড দিয়ে একটা গেট ছিল, সেই গেট দিয়ে। এই যে দেখুন চলে এসেছি হাঁটতে হাঁটতে বাবার মেন মন্দিরে। এই যে সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, এখানটাতেই কিন্তু বাবার মূর্তি আছে। তো এখানে আমরা যেতে পারছি না, এত ভিড়, লাইন দিয়ে হাজার হাজার মানুষের ভিড়ে কিন্তু লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। তো ঢুকতে পারলাম না, তাই বাবাকে প্রণাম করেই আমরা মেন গেটের দিকে এগিয়ে চলেছি। আর এখানেও রাস্তার দু ধার দিয়ে কিন্তু পসরা নিয়ে বসে আছে। এই যে দেখুন মামার মেন গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা সারা বছরও ঢুকি। আর এখান দিয়ে ঢুকলাম না, অন্য সাইড দিয়ে ঢুকলাম। তাই বেরোনোর সময় মেন গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। সন্ধ্যের পরে দেখুন সেজে গুজে বেরিয়েছি আবার। এই যে আপনাদের দেখাবো বলে যে সন্ধ্যের পরে কেমন থাকে স্টেশন বাজার সংলগ্ন এলাকায়। আগে আমরা দেখিয়েছি কচুয়া লোকনাথের ভিতরটা কেমন হয়, আর এটা কিন্তু ঠিক স্টেশনের পাশেই এই যে বাজার বসেছে। আর এখানে নানান রকম জলছত্র নিয়ে বসেছে, কেউ ছোলা, কেউ বা লুচি, ঘুগনি, পায়েস, কেউ বা দিচ্ছে এরকম জল জিরার বোতল, কেউ বা আবার আইসক্রিম। তো যে যার মতন এই যে তীর্থভূমির লোকেদের যারা এসছে তাদের পুণ্যার্থীদেরকে এই জলছত্র দিয়ে কিন্তু সাহায্য করছে, মানে কিছু না কিছু খেতে দিচ্ছে। যাই হোক, আমরাও কিন্তু সেই সুবিধা নিয়ে নিলাম, একটু জল জিরা খেয়ে আর একটু ছোলা জল বাতাসা খেয়ে এগিয়ে চলেছি স্টেশনের দিকে। তো আজকের এই ব্লগটি এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জয় বাবা লোকনাথ।